কি হয় আপনার?
আমার নাতি স্বামী
নাতি নাম কি? শামিম। এই শামিম, তুমি কি দেখছো এখানে? খেলনা দেখছো? কোনটা দেখছো? আসো, যাও দেখো, যাও যাও দেখো কোনটা দেখবা দেখো।
পাখি আর চরকি আর বেলুন।
আচ্ছা, ওকে একটা খেলনা দেন তো ভাই। কোনটা নিবে? যে পাখি না কি চরকি না বেলুন, একটা খেলনা দেন। বাজাও তো দেখি এটা কেমন খেলনা। হ্যাঁ, জোরে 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 জোরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও। তোমার এটা ভালো লাগছে? এটা নিবা না অন্য কিছু নিবা? হ্যাঁ, এটা নিবা? এটা পাইছো, খুশি হইছো? যাও টাকাটা দাও,
তোমার হাতে দাও, এই হাত দিয়ে দাও।
ডান হাত দিয়ে দাও, এই হাত দিয়ে দাও। হ্যাঁ, আপনার কি হয়?
আমার নাতি ছেলের
কার ঘরের? ছেলের ঘরের। ও অনেকক্ষণ ধরে দাঁড়া দেখলাম যে বাচ্চারা খেলনা কিনতেছে, তাকে তাকে দেখতেছে। তো ওটা দেখে ভাবলাম যে ওকে একটা খেলনা কিনে দিই।
জঙ্গল কাঠবাদাম হইয়ে খাইব, এবার আমাকে নেচে হেডফোনে চিল্লাই।
আপনি কি করেন?
আমি বাবা কিছু কই না, ওর মায় গার্মেন্টস করে, ওর বাবা ওই সিএনজি চালায় ভাড়া।
আর ওর বাবা ভাড়ায় সিএনজি চালায়।
তো
ঠিক আছে, যাও, এইটা খেল, এটা নিয়ে খেলো তুমি। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
আর ওর একটা ফুফু আছে।